হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome to Shah USA. চলে আসলো আমাদের BMW। তো আমরা এখন উঠে যাব, চলেন আমাদের সঙ্গে ঘুরে আসি। আর যে জায়গা থেকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। তো আজকে চলে আসছি ফতুল্লাতে বাড়িতে। তো এখান থেকে আমার BMW চলে আসলো। তো আমার খালা আর আমার বোন, খালাতো বোন জামাই, খালাতো বোন, খালাতো বোনের বাচ্চা, আমার ছেলে মেয়েকে নিয়ে একটু যাচ্ছি ওদেরকে পার্কে ঘুরতে। তো চলুন বাংলাদেশের আমার BMW ঘুরে আসি আমার পার্কে থেকে বাচ্চাদেরকে নিয়ে। তো আস্তে আস্তে চলে আসলাম পঞ্চবটি এটা। তো এখানে সবাইকে আমাকে ঢুকতে হবে এখানে। তো এখানে জনপ্রতি 50 টাকা বা 100 টাকা, আমার সঠিক মনে নেই। তো আমার খালাতো বোন জামাই তো টিকিটটা নিচ্ছিল, সে জানবে। তো আমি জানতে পারলাম, দুঃখিত তার জন্য। খালাতো বোন জামাই সে এটা টিকিটটা কিনেছে। তো এখানে আমরা সবাই অপেক্ষা করছি টিকিট কেনার জন্য। তো টিকিট কিনতেই আমরা ভিতরে প্রবেশ করব। তো আমার সঙ্গেই থাকবেন, দেখতেই থাকবেন, খুব ভালো লাগবে। বাচ্চাদেরকে নিয়ে এখানে বিনোদন করার জন্য অনেক সুন্দর একটা জায়গা। তো একটা জিনিস খারাপ লেগেছে, রাস্তাঘাটে একটু পরিষ্কার না, রাস্তাঘাট ভাঙাচোরা, কাদা, রাস্তাঘাট একটু অবস্থা খারাপই ছিল। তো অতঃপর টিকিট কেনা হয়ে গিয়েছে। তো আমরা সবাই মিলে ভিতরে প্রবেশ করতেছি, এই যে দেখতেই পাচ্ছেন। তো আমরা ভিতরে তারপর ঢুকে গেলাম। আর এই যে দেখেন সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছিল। এটা হলো মেইন গেট, এখান থেকে ঢুকে তো অনেক মানুষ গিয়েছিল, অনেক ছবি তুলছে সবাই। তো আমরাও গিয়েছি, আমরা ঘুরতে গিয়েছি বাচ্চাদের জন্য। আর এই পার্কটার ওই ডান পাশে, ওই সাইডে বাম ঢোকার সাথে বাম পাশে হবে, হ্যাঁ বাম পাশে হলো আপনার সুইমিং পুল, আর ডান পাশে এখানে মসজিদ আছে, বাথরুম আছে, আর এখানে ট্রেন লাইনটা দেখতেই পাচ্ছেন। আর আমাদের সঙ্গে থাকুন, উপভোগ করুন আমাদের ব্লগটি, ভালো লাগবে। আর সাবস্ক্রাইব করতে, লাইক দিতে, শেয়ার করতে ভুলবেন না। তো আমার সাথে ঘুরে ঘুরে আমাদের এই পার্কটি উপভোগ করুন। আর পার্কের যে সৌন্দর্য নিদর্শন যে জায়গাগুলো আছে সুন্দর সুন্দর, সেই জায়গাগুলো উপভোগ করুন। আর অবশ্যই আপনারা জায়গা নোংরা করবেন না, এখানে ডাস্টবিন আছে, তো যে কোনো জিনিস ডাস্টবিনে ফেলতে পারবেন। তো মানুষ কয়জনে বা শুনে, তো আপনারা নিজে পরিষ্কার থাকুন, অন্যকে পরিষ্কার রাখার পরামর্শ দিন। তো আমাদের দেশটা খুব সুন্দর থাকবে, ভালো থাকবে। তো যাই হোক, জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল, এখানে সবাই ঘুরতেছিল। আন্টি দেখেন, আন্টি তানজিবকে নিয়ে ঘুরতেছে। আর পিছনেই ছিল একটা সুইমিংয়ের মতো, সুইমিং না, জাস্ট একটা পুল সুন্দর। তো পুলের মাঝেই ছিল একটা রেস্টুরেন্ট। বাট আমার কাছে জানেন পানি দেখলে খুব সুন্দর লাগে, ভালো লাগে। তো অনেক সুন্দর লাগতেছিল, সবাই ঘুরতেছে, বেড়াচ্ছে, কখন তারা রাইডে উঠবে সে অপেক্ষায় ছিল। এই যে দেখেন, আমার কাছে খুবই ভালো লেগেছে দৃশ্যগুলো, অনেক সুন্দর আর কালারফুল। এখানে ছবি তোলার জন্য অনেক সুন্দর একটা জায়গা, যদিও আপনাকে পে করে ঢুকতে হবে, কিন্তু খুব সুন্দর লাগতেছিল। দেখেন এখন এই যে নায়ক হেঁটে যাচ্ছে। তো যাই হোক, এখন ঘুরতেছিলাম আমি, আর এখানে নায়কের ভেসে হেঁটে যাচ্ছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। জায়গাটা অনেক সুন্দর, আপনারা ঘুরতে আসেন, বেড়াতে আসেন, তো খুবই ভালো লাগবে। তো আমি এখান থেকে বাচ্চাদেরকে আইসক্রিম কিনে দিলাম, তো আইসক্রিম খেয়ে বাচ্চারা খুব খুশি। তো দেখতেই পাচ্ছেন না। তো এই যে ফুলের গাছটার সামনে এসে একটু ভিডিও নিচ্ছিলাম, সেলফি নিচ্ছিলাম, খুব সুন্দর লাগতেছিল। দেখেন এই যে ফুলগুলো অনেক সুন্দর। এই যে এই যে আমার ছবি তুললো সবাই একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে আমি এই যে ছবি তুললাম, এই যে ফুল, এখন একটু ফুলের গ্রানটার সঙ্গে দেখি, খুব গ্রান, খুব সুন্দর লাগতেছিল। ঠিক আছে, আমার ভিডিও করা শেষ, তো চলো। আর এই যে দেখেন কবুতরগুলো এখানে আটকে আছে। কবুতর আমার খুবই ভালো লাগে। আমি যখন দেশে ছিলাম তখন কবুতর ছিল তো আমার, তো এখন আর নেই সাথে। তো আমি কবুতরগুলো ভিডিও করতেছিলাম, তো খুবই ভালো লাগতেছিল, মিস করতেছিলাম আমার কবুতরগুলো। তো চলুন এখন আমরা ঘুরে বেড়াই আর আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন তানজিবের আম্মু আর আমরা সবাই এখন এই চরকার উপরে উঠতে হবে। উপরে উপরে উঠে সেই পঞ্চবটির দৃশ্যটা আপনাদেরকে দেখাবো একটু ইনশাল্লাহ। তো আপনারা সঙ্গে থাকুন। আমার খুবই ভালো লেগেছিল, জানি না আপনাদের কেমন লাগবে বাকি। তো এখনই আমরা ওইখানে ভিতরে চলে যাবো, উপরে উঠে উঠবো। এই দেখেন চলে আসছি উপরে, অনেক ভয় করতেছে, ওরে বাবারে, আমার তো হাত পা কাঁপতেছে একদম। আর দৃশ্যটা অনেক সুন্দর, ভিডিও করতেও একটু কষ্ট হচ্ছিল, তারপরেও আপনাদের জন্য এটা শেয়ার করলাম। এই যে দেখেন এখানে এই যে পঞ্চবটির এলাকাটা, এই যে দেখেন। তো অনেক উপরে উঠেছিলাম, জানি না কতটুকু ফিট, পাশে নদী, এই ডোবা হোয়াটএভার যেটাকে বলে, তো পাশেই। আর খুব সুন্দর জায়গাটা এই যে দেখতেই পাচ্ছেন এখানে। আর আমরা এখন উপরে উঠে আছি, এই যে ঘুরতেছি, এই যে দেখেন, এই যে। তো আমি পুরোটা ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না, আমার ভয় লাগতেছিল। আর এই যে দেখেন সুইমিং পুল এখানে, তো সুইমিং পুলে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি সময় স্বল্পতার কারণে। তো আমরা এখন এখানে আছি। আমি খুব ভয় করতেছিলাম, সেজন্য আমি ভিডিও করতে পারতেছিলাম না। তো আমার ভয়ের কথা এখন এরকম করে চলে আসছে আরও, তারপরেও এটা ঘুরতেছে। আমি আমার প্রথমবার এটা এর ভিতরে উঠলাম, তো আমার খুবই ভয়, হাত পা কাঁপতেছিল। তো অনেক এরকম ইনজুরি দেখেছি এখান থেকে, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ঘটে যায়, তো সেই কারণে আরও ভয় লাগছিল, ভয় হচ্ছিল অনেক। তো যাই হোক, যেটাই হোক না কেন, এই যে সুইমিং পুল আর উপর থেকে দৃশ্যটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছিল। বাট আপনাদেরকে পুরোপুরি এরকম ভালো করে আমি দেখাতে পারছিলাম না, কারণ ভয়ের কারণে। তো যাই হোক, এই যে দেখেন।
ট্রেনটা ছেড়ে গেল ফতুল্লা থেকে ঢাকা। তো যাই হোক, ট্রেনটা ছেড়ে গেছে তার মতো করে তার গন্তব্যস্থলে। আমরা এখন ছুটে বেড়াই আমাদের গন্তব্যস্থলে, আমরা ঘুরে বেড়াই আমাদের এই পার্কটা ঘুরে, এই সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে উপভোগ করি। আর আপনারা আমার সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন, অবশ্যই ভালো লাগবে। আর শেয়ার করতে, লাইক দিতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। তাহলে নতুন নতুন আরও এরকম ভিডিও আপনাদেরকে দিতে আমি খুব আনন্দ বোধ করবো। আরও নতুন নতুন ব্লগ আপনাদের জন্য বানাবো ইনশাআল্লাহ। তো আমার সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকবেন। Shah USA দেখার জন্য সবাইকে অনুরোধ থাকবে। আর সাবস্ক্রাইব করে, শেয়ার করে কেউ এগুলো করতে ভুলবেন না প্লিজ, দয়া করে। তো আমাকে উৎসাহ করে, আমাকে হেল্প করেন, আমার পাশেই থাকুন, আমার সঙ্গেই থাকুন, আমার খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, দেখতেই থাকুন। তো আমার মতো আমার এই পার্কটা যদি আসে, বাচ্চারা অনেক মজা পাবে রাইড করে, আর বড়রা পাবে ছবি তুলে। এই যে দেখেন ফতুল্লা অলমোস্ট এই ট্রেনটা চলে আসছে। তো আমরা এখন ঘুরে বেড়াচ্ছি, দেখি আসি ফতুল্লা সেই বাম্পিং কার। তো বাম্পিং কারে যাচ্ছি এখানে। এই দেখেন এখানে বাম্পিং কারে বাম্পিং করছে কারগুলো। এই যে দেখেন বাচ্চারা বাম্পিং করছে। তো যাই হোক, এখানে অনেক সুন্দর এই জায়গাটা, খুবই ভালো লাগতেছিল। তো ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই পুষ্করিণীটা আরও ভালো লাগতেছিল এখানে যখন মাছ ছিল, মাছগুলো এসে খাবারের জন্য খুবই করতেছে। আর মাঝখানে এটা ছিল, এটা হলো আপনার রেস্টুরেন্ট একটা। তো এদিক দিয়ে পাশে পাশে এই যে দেখেন, এই যে রেস্টুরেন্টটা, এই যে দেখেন এখানে ভিতরে restaurant, pizza, burger, soft drink, hard drink সব আছে এখানে। তো এইখানে সাইনবোর্ডটা দেওয়া আছে, এই যে দেখেন, এই যেখানে সাইনবোর্ড, এখানে এখানে কি পাওয়া যায়। তো এই রেস্টুরেন্টে এসে আপনারা যে কোনো জিনিস চাইলে খেতে পারবেন। তো আমরা এখানে যাইনি খেতে, কারণ আমাদের পেট ভরা ছিল। আমরা দুপুরে লাঞ্চ করে চলে আসছিলাম এখানে। আর এই দেখেন গাছটা দাঁড়িয়ে আছে এক পায়ে, খুব সুন্দর। এই যে দেখেন ছায়া দিয়ে, এই দেখেন ডালপালা ছড়িয়ে আকাশটা ঘুরে বেড়ায় একা একা তার মনের অতীতে, দেখতেই পাচ্ছেন। আর সুন্দর একটা দৃশ্য, এই যে আকাশের আপ, সুন্দর একটা আবহাওয়া, খুব ভালো লাগতেছিল। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। সুন্দর সুন্দর এই যে গাছে ছায়ার নিচে ছিলাম, তো আর এই পার্কটা ঘুরে বেড়াচ্ছি আর দেখছি। এই যে দেখেন এখন ছেলেমেয়েরা এখানে উঠেছে, ঘোড়া দৌড়াবে এখন। এই যে দেখেন ওই যে তানজিব, মাহাদি আর আমার খালাতো বোন জামাই আনোয়ার ভাই তো এখানে আছেন। তারা বাচ্চাদেরকে নিয়ে উঠছে এখানে। তো ওরা এখন ঘোড়া দৌড়াবে, আর আপনারা এটা উপভোগ করুন, দেখতেই থাকুন।
তো যাই হোক, এখন বাচ্চাদের ঘোরাঘুরি দেখতে দেখতে আমারও মাথা ঘুরে গিয়েছে। এখন এখান থেকে ঘুরতে চলে আসলাম আরেক ঘোরাঘুরিতে। এই দেখেন এখানে আরেক চরকি, নিচে চলছে পানির ভিতরে হাঁস, আর উপর দিয়ে যাচ্ছে পাখি। তো খুবই ভালো লাগতেছিল এখানে এই আর কি এই চরকিটা। তো ওরা এখানে চড়ার জন্য অস্থির হয়ে গিয়েছিল। তো আমরা এখন টিকিট নিয়ে আসবো, টিকিট নিয়ে এসে এখানে ওরা এখানে রাইড করবে, শেয়ার করবে, সেটা আপনারা দেখবেন। এই দেখেন আমার আন্টি, আমার এখানে তানজিব আছে, তানজির আম্মু, খালাতো বোন জামাই, তারপরে খালাতো বোন, সবাই এখানে রাইড করতেছে। এই যে দেখেন, এই যে আন্টি বসেছিল এখানে, এই যে রাইড করতেছে দেখেন, হাঁসে পরে হাঁসে করে যাচ্ছে হাঁসের বাড়িতে। তো আমরা দেখতে থাকি আর এটা উপভোগ করতে থাকুন। আর আমরা ঘুরতে ঘুরতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে। তো আমরা এখন এখান থেকে সন্ধ্যার পর পর চলে যাব ইনশাল্লাহ। তো সন্ধ্যার পরে আরও একটা সৌন্দর্য, যেটা লাইট হয় চরকিতে, অনেক লাইট এখানে লাইটিং করা থাকে, তো লাইটে দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে, ভালো লাগে, সেটাও দেখতে খুব ভালো লাগে। তো আমার খুবই ভালো লেগেছিলো। তো সন্ধ্যা হয়ে যাচ্ছিল, এই যে দেখেন অলমোস্ট। তো যাই হোক, হাঁস এখানে ওদেরকে নিয়ে ঘুরতে ঘুরতে হাঁস অনেক টায়ার্ড হয়ে গেছে, আর এমন মনে হচ্ছিল একটি যে ঠোকর দিবে। তো ওরা এখন নেমে যাচ্ছে, হাঁস অনেক টায়ার্ড হয়ে গেছে, হাঁস নামিয়ে দিল। ওরা এখন বাড়ি চলে যাবে, আমরাও বাড়ি চলে যাব। তো চলেন, আমরা এই যে এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন রওনা দিয়ে দিব কিছুক্ষণের মধ্যে। তো এই যে দেখেন চরকিগুলো ঘুরতেছিল আর লাইটিং দেখা যাচ্ছিল, তো খুবই ভালো লাগতেছিল। এই যে দেখেন এখানে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমাদের আস্তে আস্তে যাওয়ার প্রস্তুতি নিব, বাট দেখি সন্ধ্যা পর্যন্ত এখানে ঘুরতেই থাকবো একটু।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, লাইটও জ্বলছে। তো যাওয়ার আগে এক নজর দেখে নেই, এই যে এই পাশটা এখানে রেস্টুরেন্ট আছে, এখানে খাবার দাবারে। তো এখানে লাইট জ্বালিয়ে দিয়েছে, বাসটা অন্ধকার, বাট ওই জায়গাটাকে লাইটিং ভরা। এই যে দেখেন, এই যে পুরো দৃশ্যটা দেখা যাচ্ছে। এখন অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এখন লাইট জ্বালিয়ে দিয়েছে, আলো জ্বালিয়ে দিয়েছে, আলোতে অনেক সুন্দর। তো চলেন এখানে ঘুরতে ঘুরতে আপনাদের হয়তো বা ক্ষুদে লেগে গেছে, জানি না, বাট আমার ক্ষুদে লেগে গেছে। চলেন রেস্টুরেন্টে খেয়ে আসি, আর সেটা আপনাদের উপভোগ করেন। আর চাইনিজ আমরা খাই। তো আমরা চাইনিজ খেয়ে টেয়ে আমরা বাসায় চলে যাব। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। দেখা হবে অন্য কোথাও নতুন একটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।